ভিডিও শুরু করার আগে বিশেষ সাবধানতা, যারা যারা ঘরের বাইরে আছো তাড়াতাড়ি ঘরে চলে যাও, একটু বরফ আর ঠান্ডা জলের ব্যবস্থা করে নিও, কারণ আজকে আমরা শীতের ফিল নিতে চলেছি। তো ভিডিও শুরু করা যাক। প্লাস্টিকের মধ্যে কি আছে আমি খাওয়ার সময় দেখাবো, আমি জানি এটা কি আছে।
আচ্ছা, এখানে কলা আছে,
আর এইখানে আবার
এটা বলছে নলেন গুলকা মিষ্টি আছে।
এটার ভিতর কি আছে আমি গন্ধ পেয়ে গেছি।
হ্যাঁ গুড়ের রসগোল্লা।
আ নলেন গুলকা মিষ্টি, গুড়ের রসগোল্লা আছে।
মা এটা ধর। ও মা এদিকে আসো একবার,
আর এদিকে কি?
মগে জল খাচ্ছি।
ও
দেখো আমি কি বানিয়েছি। মামুনির মগ ফেমাস হয়ে যাচ্ছে। মা এদিকে আসো তুমি।
কোথায় গেল?
ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল ঠান্ডা পড়ে গেছে।
এ উঠে গেছে। এখন চা চা করবে নাকি একটুখানি? চাটা খেয়ে বেরোতে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে মাও চলে এসছে এখন।
এই দেখো কি বানিয়েছি আমি,
কালাকাঁদ কালকে রাত্রিরে।
Kalakand.
আরে বাবা, সেটাও কি করে বানালি?
ও বানায় বেশ, মানে মানে একটা খাওয়া যায়, কিন্তু মানে আসলে Kalakand না এটা।
তুই মুখটা বন্ধ রাখবি এখন।
না তো কালাকাঁদ কি হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু।
যা না স্নান কর না পিচাস, আমার স্নান হয়ে গেছে আমার।
হুম, তুমি যাও না, তুমি স্নান করো না।
হ্যাঁ
তখন তো বললাম আমায় করিয়ে দাও।
আজকে তোকে বলবে, আমাকে বলবে, বুবাইকে বলবে, সবাইকে বলবে।
ও আজকে তন্ময় স্নান করে নিয়েছে?
হুম, আমি আগেই করতাম, আমাকে ওই ওর জন্যই দেরি হতো আমার।
ও মা Kalakand টা দেখো।
হ্যাঁ
কেকের মতো লাগছে।
মামনি একটা সুতো দাও তো, একটা সুতো দাও না।
হ্যাঁ রে, দারুণ হয়েছে তো।
সেদিকে রান্না বান্না চলছে জোর কদমে। আজকে আমরা ছাদে পিকনিক করছি।
তো এই আমি এখন চলে এসেছি সব কাজ বাজ মিটিয়ে। এবার হচ্ছে ছাদের মধ্যে আরও অনেক জিনিস হয়ে গেছে, দেখতে পারবে তোমরা। ইন্ডাকশান সেট হয়ে গেছে, এবার হচ্ছে
মা তেল দিতে, হ্যাঁ দিয়ে দেবো। এই প্লেটটার মধ্যে নিয়ে নাও তেলটা।
সব রেডি হচ্ছে।
দাঁড়াও আমি আগে এটার ভেতর দিয়ে দিই। পুরো কড়াই ভর্তি করেই তেলটা দিতে হবে।
আজকে আমাদের ছোটোখাটো পিকনিক। মেনু কি?
দেখো মা ওই তেলে ভাজা যাবে তো?
হ্যাঁ মেনু কি আছে আজকে?
আজকে মেনু আছে কি আছে মা বলে দাও, যে করেছে সেই বলবে।
Dalpuri আর কি বলে Alur Dom, গুড়ি Alur Dom.
বাহ,
আজকে এখানে মাস্টার শেফ কম্পিটিশনটাও রয়েছে।
হুম,
এবার সেটা আমি বলছি এখানে, সেটা পরে বলছি, সেটার জন্য একটু সময় ওয়েট করতে হবে। এই যে Dalpuri বেলা হচ্ছে, ব্যাঙা বসে আছে, এখনই ব্যাঙার খিদে পেয়ে যাচ্ছে।
আমি তো এখনই খিদে পেয়ে যাচ্ছে।
এটা তো আমারও পেয়ে গেছে।
আমি আলুর দমটা সরিয়ে দিয়েছি আমার সামনে থেকে, পাঁচ পিস খেয়ে নিয়েছি।
ও
গায়ে খেতে না লাগে।
ইন্ডাকশানে অসুবিধা হচ্ছে না গো, গ্যাস হলে এতক্ষণে ভাজাই হতো না।
ব্যাঙার পাতে পড়ে গেছে।
আচ্ছা এখানে দুই রকমের তরকারি আছে।
হ্যাঁ, কি মাস্টার শেফের কথা কি বলছিলে?
এখানে মাস্টার শেফ এই কারণে বলছি, এই যে মামুনির করা Alur Dom আর এটা হচ্ছে মায়ের করা Alur Dom. মামুনির নর্মাল আলুতে আর মায়ের হচ্ছে গুঁড়ি আলুতে, দুইজন আজকে Alur Dom করেছে।
একটুখানি নিয়ে যায়,
তো আলুর দম খেয়ে
দেখি তো।
রাঁধুনি নিজেই শুরু করে দিয়েছে খাওয়া। কি ব্যাঙা
ভালো হয়েছে।
ও পুরো ঝুড়ো ঝুড়ো পুড়ে আলুর দম, সরি আলুর দম বলছি,
রাধা, এই Dalpuri
Dalpuri.
গরম গরম দেখিস মুখে না পড়ে।
তন্ময় তো লোভ সামলাতে পারছে না, ঢোক গিলছে।
ওই জন্য তো বললাম ওকে দিয়ে দে না, গরম গরম পাতে দিলি খেতে।
সব তো ফেলে দিচ্ছ গো তুমি।
ডালের পুর তো পুরো ঝুড়ো ঝুড়ো না, কি করব বলো?
যা আমারই পড়ে গেল।
দেখি
কি
নিয়ে আমার সেখানে
চামচটা, ওই চামচটা দাও তো।
ওই তো ব্যাঙের কাছ থেকে নাও না,
না না চামচটা দাও না।
ওই তো ব্যাঙা একটু কিন্তু তন্ময় মুখে দিস.
তন্ময় কোনটা দিয়ে খাবে, এটা দিয়ে না?
আমি খাবো খা, তুমি খাও না, আমি একবার।
ভালো হয়েছে।
ভালো হয়েছে আলুর দমগুলো কোনটা ভালো?
হোম পুরো।
দুখানা দুটো দুটো ডিশ দুটো রকম খাচ্ছিস।
দুটোই আলাদা আলাদা হয়েছে। খড়া হুয়া যে ভি ওয়াই।
তোমার কেমন লাগলো বলো?
আমি আর বলার সুযোগই পাচ্ছি না, আমার মনে হয় সব আমি মুখ নিয়ে মুখে পুরো দিই। হ্যাঁ বুবা একটু ফিরে আউট গেছে, আসছে।
বল কেমন?
ভাবি
মাস্টার মাস্টার শেফের আরেকজন শেফ, ইনি একজন শেফ, ওই একজন শেফ।
আজকে দু রকম আলুর দম টেস্ট হবে।
শেফ কম্পিটিশনের দুই রকমের আলুর দমই আমি তোমাকে দিচ্ছি।
হুম,
হুম
মাস্টার শেফ।
এটা ছোট ছোট আলু দম, আলু ছিল না?
ওটা ওটা গুঁড়ি আলু,
হ্যাঁ হ্যাঁ, আমারটা গুড়ি আলু। আমি গুড়ি আলু।
আমাদেরও আনতে হবে ঘুরে এনে।
তোমার দাদা ও খাবে বলে ও বলেছিল, তো বাবি বলে ঠিক আছে।
বেশি দিও না, অল্প
মানে আমি তো
এই তো।
সবাই।
বুঝতে
এই যে আমার প্লেট রেডি।
আচ্ছা এইখানে এইটা দেখাও, আমার বানানো Kalakand.
হ্যাঁ, এখানে Kalakand কেন?
দি একটা
দাঁড়া, হ্যাঁ দেবে, অবশ্যই দেবে। প্রীতি, এই
খেয়ে নে খেয়ে নে খেয়ে নে
এখন দেবো?
কি করছো?
খেয়ে নে খেয়ে নে। পাতে
ওর পাতেই পড়ে, ওর কাছেই পড়ে।
মামনি
এই ব্যাঙা,
কিরকম জাম্প করে
কি বলছে মাস্টার সাহেব?
ভাগ্যিস না এসে
কালাকাঁদের কি ব্যাপারটা কি জানো?
কোনটা ভালো লাগলো বেশি?
বাজে।
রেখে আনা এমনি
আচ্ছা এবার ঝপাঝপ ভাজতে শুরু করি। বুবাই এসে গেছে, পিয়াকে ডাকো।
হুম,
মানে তন্ময় তো ভাই।
এদিকে খাবার চলছে, এদিকে ভাজা চলছে। আবার বেলতে বসে গেলাম।
হ্যাঁ, বটি ভাজছে,
হ্যাঁ, কে বললো নি?
ওখানে মা বেলছে আর ফোনে কথা বলছে।
ও
আমার বড়টা
এখানে মামনি বসে আছে।
ও আমি মনাও খেতে পারে।
গুড়ের রসগোল্লা আর প্রীতির হাতে বানানো Kalakand.
হ্যাঁ
বস এইখানে, তুই নিচে বসবি তো।
তো চলো দিয়ে দাও আমাকে ওয়ান পিস Kalakand.
হ্যাঁ,
ছড়ো
পড়ে যায় বাবা,
গুড়ের রসগোল্লা এক পিস।
করবে না, ছড়ো।
এদিকে এসো না,
এই প্রীতি, এক পিস রসগোল্লা এক পিস আমার জন্য।
কি
দিয়ে না
দু পিস মোটে।
হ্যাঁ এইটা ঠিক আছে।
বাবু, আমি কটা রাখি, ওই সবটা দিয়ে দিলাম ওর মায়ের জন্য।
ধরো।
আমা আমা এবার হয়ে গেছে, এবার বসো বসো
এই যে এবার ভাইয়ের
হ্যাঁ দিদিকে
বসো।
হয়ে গেছে তো।
দে না, এই তো আমি তো এখানেই বসে আছি।
এই তো, না না সবাই একজন, আমি বসে।
এই দিদি, দিদি তো ওই একটা সামনে নাও, নিয়ে খাও।
আরে আমি নেবো, তুমি নাও, চলো আমার জল রেডি।
এই তো দিচ্ছে, সবাই মিলেমিশে একটু খাবো। আমি তাহলে এতক্ষণ বসলাম কেন?
মগ, ওই যে মগ।
না বসো, একসাথেই খাবো। ওই তো বেলে একদম।
আজকে চাটাও এখানেই হবে, আমরা আর এখান থেকে নড়ছি না।
কেমন
বাবু জলটা দিয়ে একটু খেয়ে নিই।
মায়ের মায়ের ডাইনিং টেবিলটা দেখেছো কি সব পায়ের উপরে?
এটা এটা মায়ের জল না, এইটা এটা খেয়েছিল মা।
ও মাকে চারটে দেবো বললাম,
এই দাঁড়া, খেয়ে নি খেয়ে নি খেয়ে নি
চার খারাপ পারবে না খাইতে।
খেয়ে নি।
ঠিক খেয়ে নেবে, মার খিদে পেয়েছে খুব জোরে। বুবাই তোকে আর দেবো নাকি?
গিয়ে তো আমারও প্রচন্ড জোরে পেয়েছিল। এই সবাই খাচ্ছে, আমি খেতে পারলাম না।
হবে বুঝ
হ্যাঁ
এই যে বতি খাচ্ছে এখানে,
বলছি নতুন আলু এমনি হয়, সুন্দর হয়, এটাও ভালো হয়েছে।
মা খাচ্ছে,
শীত করছে।
বুবাই খাচ্ছে।
বিকালবেলা ওইখানে বাঁধাকপি ফাঁধাকপি পাওয়া যাবে বত্রিশ বিলে।
কেমন হয়েছে দিদি?
হেভি
হয়েছে এখন।
মুখের এক্সপ্রেশন দিচ্ছে এর উপরে।
Heavy heavy.
খুব সুন্দর হয়েছে খেতে। দিদি আলুদমটা দিতে আরো জমে গেছে।
আরে বল জমে ক্ষীর বল, বুয়া একটা নিবি বল? না একটা নে মা।
নেবো, খেয়ে নি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এখানে সব লাইন দিয়ে শো দেখতে বসেছে। কিসের শো? না এখানে চা হবে, যেমন কথা তেমন কাজ। আজকে আমি এখানে চা করবো, আর তার জন্য আমি আগে থেকে সব গুছিয়ে এনে রেখেছি। এই যে দুধ আছে, চিনি, চা পাতা, দু রকমের বিস্কুট আর সবার চায়ের কাপ।
আমাকে দিয়ে কাজ করাচ্ছে, আমাকে দেখো কাজ করাচ্ছে।
এই তোকে বলেছি কাজ করতে? হ্যাঁ, আমি একটু রোদে চুলটা শুকিয়ে নি।
হ্যাঁ,
তেমনি রোদ আর নেই, তখন ছিল বাবা কি
এখন আমার মনে হচ্ছে আমার গাছগুলো করা সত্যিই সার্থক হয়েছে। চা হচ্ছে।
গন্ধ।
চা এদিকে রেডি, চা ফুটছে এখন। তো এই যে সবার চা এখানে রেডি হয়ে গেছে। হ্যাঁ না না তুমি ক্যামেরাটা ধরে ভিডিওটা এন্ড করতে থাকো।
মামুনি চা নাও। হ্যাঁ তুমি সবাইকে একটু চাটা দিয়ে দাও।
ওর পেট ভরা,
আচ্ছা কোনটা কার চা? এটা কার?
ওইটা মায়ের, ওই দুটোই বেশি দুটো মায়ের আর তোমার, আর এইটা ব্যাঙার।
আমি একটু পরে খাবো, আমার পেট ভর্তি আছে।
ওই যে সূর্য ডুবে যাচ্ছে, জানি না দেখা যাচ্ছে কিনা, আমরা তো ভালো দেখতে পাচ্ছি।
ওইখানে
সবাই
আর এবার সব চা নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।
এইখানটা আছে, এখান দিয়ে ভালো দেখা যাচ্ছে। এইখানটা ওই যে।
হ্যাঁ বাহ,
ভালোই সেটা খুব সুন্দর চাটা করেছে।
ওইদিকে সূর্য ডুবছে, সানসেট হচ্ছে, আর আমাদের ভিডিও এন্ড হচ্ছে।
কোনটা আচ্ছা,
তো সব চলো সবাই টাটা করে দাও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ,
See you in the next video, till then bye bye.
Bye
আর কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও আজ আজকের ভিডিওটা কিরকম লাগলো।
Bye bye. কই প্রীতি কোথায়?
টাটা।